শুরুতেই প্রধান ক্যারেক্টার কিওয়ান গরম পানি দিয়ে রাস্তায় পড়ে থাকা রক্ত পরিষ্কার করে। এরপরের দৃশ্যে তাকে প্লেনের ভেতরে দেখা যায়। তারা একসাথে বেশ কয়েকজন চায়না থেকে বেলজিয়াম যাচ্ছিল। তাদের গাইড এসে বলে কিছুক্ষণের মধ্যেই বিমান ল্যান্ড করবে, ইমিগ্রেশনে সবার ফিঙ্গারপ্রিন্ট আর ছবি নেওয়া হবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। তখন একজন প্রশ্ন করে ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করলে কি বলবো? সে বলে উত্তরে বলবে I don't speak English. আর প্রশ্ন পর্ব শেষ করে সবাই এয়ারপোর্টের ওয়াশরুমে চলে আসবে। এরপর তারা বেলজিয়ামে এসে পৌঁছায়। ইমিগ্রেশন পার করে ওয়াশরুমে চলে আসে। সেখানে সবাই স্যুট বদলে নর্মাল ড্রেস পরে নেয়। বাহিরে এসে কিওয়ান তাদের গাইডকে বলে আমাকে এই ঠিকানায় পৌঁছে দাও। লোকটা জানায় এর জন্য $40 লাগবে। কিওয়ান তার অফারে রাজি হয়। এরপর লোকটা গাড়িতে করে সেই ঠিকানায় পৌঁছে দেয় আর কথা মতো কিওয়ান $40 দিয়ে দেয়। দেখা যায় একটা নোটে রক্ত লেগেছিল। লোকটা বলে জানি না তোমার সাথে কি হয়েছে, তবে এই নোটটা নিলে আমাকে সমস্যায় পড়তে হবে, তাই এটা তুমিই রেখে দাও। যাওয়ার আগে তার ফোন নাম্বার দিয়ে বলে যদি চায়নায় ফিরে যেতে চাও তাহলে আমাকে জানিও। অর্থাৎ এই লোকটা হচ্ছে একজন দালাল। কিন্তু তৎকালীন সময়ে চায়না এবং বেলজিয়ামের মাঝে সম্পর্ক ভালো ছিল না। ট্যুরিস্ট ভিসা আসতে পারলেও চাইনিজদেরকে স্থায়ীভাবে থাকতে বা বেলজিয়ামের নাগরিকত্ব দেওয়া হতো না, এবং যারা বেলজিয়াম থেকে যেতে চাইতো না তাদের জন্য একটা রিফিউজি ক্যাম্প ছিল। সেখানে বিভিন্ন দেশের মানুষ বেলজিয়ামের রিফিউজি কার্ড এবং নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করত। আর কিওয়ান সেই ঠিকানাতেই এসেছে। ভেতরে ঢুকতেই তাকে একটা ফর্ম পূরণ করতে দেওয়া হয়। তার সাথে কথা বলে বুঝতে পারে সে ফ্রেঞ্চ অথবা ইংরেজি ভাষা বোঝে না, তাই তাকে একজন ট্রান্সলেটর দেওয়া হয়। সেই ট্রান্সলেটরের কাজ হচ্ছে কিওয়ানকে ফ্রেঞ্চ ভাষা ট্রান্সলেট করে বোঝানো। অফিসার জিজ্ঞেস করে এখানে আসার টাকা কোথায় পেলে, আর তুমি চাইনিজ নাকি কোরিয়ান? কিওয়ান বলে আমার জন্মস্থান হলো উত্তর কোরিয়া। ছোটবেলায় বাবা মারা যায়, আর্থিক অবস্থা ভালো না থাকায় কয়েক বছর আগে মায়ের সাথে চায়নায় চলে আসি, আর বেলজিয়ামে আসার টাকা মায়ের কাছ থেকেই পেয়েছি। তার সব কথা শুনে সিদ্ধান্ত নেওয়া হয় কয়েক মাস পর তাকে আবারও ডাকা হবে। কিওয়ান বলে এতদিন আমি কোথায় থাকব? সে জানায় যেভাবেই হোক ম্যানেজ করে নাও। বাহিরে প্রচণ্ড ঠান্ডা ছিল। তখন সে কম দামের একটা হোটেলের পোস্টার দেখতে পায়। এরপর সেই হোটেলের একটা বিছানা ভাড়া নেয়। সে তার টাকাগুলো গুনে রাখছিল। সেখানে ছিল বেশ কয়েকটা নোট। মানিব্যাগে আরও ছিল তার মায়ের সাথে তোলা ছোটবেলার একটা ছবি। এরপর সে মানিব্যাগটা ব্যাগের মধ্যে রেখে ওয়াশরুমে যায়। ওয়াশরুম থেকে বেরোলে মাতাল এক রুমমেট তাকে বাহিরে বের করে দেয়। অনেকক্ষণ যাবৎ ডাকলেও সে আর দরজা খোলে না। এরপর মাঝরাতে দরজা খুললে সে হোটেল থেকে চলে আসে। প্রচণ্ড শীতে আর কোনো উপায় না থাকায় সে একটা পাবলিক টয়লেটে ঢুকতে চায়, কিন্তু কিছুতেই খুলছিল না। তখন একজন লোক এসে কয়েন দিতেই দরজা খুলে যায়। সেই সাথে কিওনও ঢুকে পড়ে। এখানেই সে আজ রাতটা কাটাবে। ওপরে তাকাতেই দেখে ভাঙা অংশ দিয়ে ঠান্ডা বাতাস বইছে। প্রথমে টিস্যু পেপার দিয়ে তার পা ভালোভাবে বেঁধে নেয়। এরপর কানটুপি আর মাফলার পরে নেয়। ব্যাগটাকে বালিশ বানিয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। দিনের বেলা ডাস্টবিন থেকে কুড়িয়ে নেয়া পুরনো ফেলে দেয়া খাবার আর বোতলের তলানিতে পড়ে থাকা পানি, এগুলোই ছিল তার বেঁচে থাকার সম্বল।
কিন্তু এসব বাসি পচা খেয়ে প্রায় সময় সে অসুস্থ হয়ে পড়ত। একদিন এক সুপার শপের সামনে দাঁড়িয়েছিল। এক বৃদ্ধ লোক কিছু খালি কাচের বোতল দিতেই তাকে টাকা দেয়া হয়। এই দেখে সেও অনেকগুলো বোতল কুড়িয়ে আনে আর তাকেও কয়েকটা পয়সা দেয়া হয়। তা দিয়ে কিছু খাবার কিনে আর সেই ওয়াশরুমে এসে খেতে শুরু করে। এরপর থেকে সে প্রতিদিন অনেকগুলো করে বোতল নিয়ে যায় আর তাকে বেশ কয়েকটা পয়সা দেয়া হয়। ওই টাকা দিয়ে সে পানি আর খাবার কিনে সেই পাবলিক টয়লেটে চলে আসে। কিন্তু তার ভাগ্যটা অনেক বেশি খারাপ ছিল। মেরামতের জন্য সেটা বেশ কিছুদিন বন্ধ থাকবে। প্রচণ্ড শীতে সে চারদিকে শুধু মাথা গোঁজার একটু ঠাই খুঁজে বেড়াচ্ছিল। হঠাৎ করেই একটু আগুন দেখতে পেয়ে সে দৌড়ে চলে আসে আর বসে পড়ে আগুন পোহাতে। তখন কয়েকটা ছেলে এসে তাকে নিয়ে হাসি ঠাট্টা করে আর তাকে মারধর করতে থাকে। তাকে মেরে তার একটা জুতো জলাশয়ে ফেলে দেয়। ছেলেগুলো চলে গেলে সে চুপি চুপি আসে জুতোটা উঠানোর জন্য, কিন্তু তার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে জুতোটা উঠাতে গিয়ে বরফের মতো ঠান্ডা ওই জলাশয়ের পানিতে সে পড়ে যায়। তীব্র শীতে প্রায় জমে যাচ্ছিল। নিরুপায় হয়ে এক লন্ড্রির মধ্যে ঢুকে এক কোণে বসে পড়ে। পকেট চেক করে দেখে মানিব্যাগটা তার সাথেই আছে। তারপর সে ওইখানেই ঘুমিয়ে পড়ে আর আমাদেরকে নিয়ে যাওয়া হয় তার ফ্ল্যাশব্যাকে। তখন সে মায়ের সাথে চায়নার একটা ছোট্ট শহরে বসবাস করত। সেদিন ছিল তার জন্মদিন। তার মা বলে, জন্মদিনে পেট ভরে খেতে হয়, তাহলে দেখবে সারা বছর আর খাবারের অভাব হবে না। এই বলে সে কাজে যাওয়ার জন্য রেডি হয়। কিওয়ান বলে, আজ বাহিরে প্রচণ্ড ঠান্ডা, আজ না হয় বাড়িতেই থাকো। তার মা বলে, ঠান্ডার মধ্যে আমাদের কাস্টমার বেশি হয়, একটু শীত পড়লেই সবাই বিয়ার খেতে চলে আসে। কিওয়ান বলে, সব দোষ আমার, যদি চুপচাপ ওই অসহায় ছেলেটাকে মার খেতে দেখতাম তাহলে না হতো পুলিশ কেস, আর না তোমাকে এত কষ্ট করতে হতো। তার মা বলে, তুমি এক নিরপরাধ ছেলেকে সাহায্য করেছ, আর যতদিন বাঁচবে ঠিক এভাবেই মানুষকে সাহায্য করে যাবে। এই বলে সে তার ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বেরিয়ে পড়ে। সে রেস্টুরেন্টে জব করত। দেখা যায় প্রচণ্ড শীত পড়াতে তাদের কাস্টমার অনেক বেড়ে গিয়েছে। সেখানে তার এক কাজিন আসে বন্ধুদের সাথে আড্ডা দিতে। এরপর রাতের বেলা কিওয়ান জানালা খুলে দেখে বাহিরে প্রচণ্ড শীত পড়ছে। তার মা এখনও আসেনি, তাই সে বেরিয়ে পড়ে তার মাকে আনার জন্য। ওইদিকে রেস্টুরেন্টে পুলিশ আসে। কিওয়ানের ছবি দেখিয়ে তার মাকে জিজ্ঞেস করে এই ছেলেটাকে সে চিনে কিনা। সে বলে, এটা আমার ছেলে নয়। এই বলে সে কাজে লেগে পড়ে। ওইদিকে তার কাজিন পুলিশদেরকে বলে, উনি খুবই পরিশ্রমী এবং সৎ একজন মহিলা, ওনার ছেলে এসব করতে পারে না। তখনই সে খালি বোতলগুলো বাহিরে রাখার জন্য পেছনের দরজা খুলে আর দেখে কিওয়ান তাকে নেয়ার জন্য ছাতা নিয়ে চলে এসেছে। দুর্ভাগ্যক্রমে পুলিশ তাকে দেখে ফেলে। এটা বুঝতেই তার মা তাকে নিয়ে দৌড়ে পালাতে থাকে। পুলিশ তাদেরকে ধাওয়া করছিল আর তার আঙ্কেল অন্য রাস্তায় যায় তাদেরকে বাঁচানোর জন্য। পালানোর এক পর্যায়ে কিওয়ান স্লিপ করে পড়ে যায়। তার মা তাকে উঠিয়ে সামনে এগিয়ে যেতে বলে। তারা প্রাণপণে ছুটছিল। হঠাৎ করেই কিওয়ান একটা বিকট শব্দ শুনতে পায়। পেছনে তাকিয়ে বুঝতে পারে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। তার কাছে যেতেই দেখে তার মা গাড়িটার নিচে চাপা পড়েছে। এই দেখে সে পাগলের মতো গাড়িটাকে সরানোর চেষ্টা করে। তখন তার আঙ্কেলও সেখানে চলে আসে। দেখতে পায় গাড়ির ড্রাইভার পালিয়ে গিয়েছে।
তার মা চোখ খুলে বলে, জীবনে কখনো হার মানবে না, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে হবে, অনেক বড় কিছু করতে হবে, অন্য কোনো দেশে গিয়ে ঘর বাঁধবে, জীবনটাকে নতুন করে শুরু করবে, এই দেশটা তোমার জন্য নিরাপদ নয়। কিওয়ান বলে, আমরা একসাথেই থাকবো, তুমি চিন্তা করো না। তার আঙ্কেল বলে, পুলিশ চলে আসবে, এখনই পালিয়ে যাও, তোমার মাকে আমি দেখে রাখবো। কিওয়ান যেতে না চাইলে তার মা তাকে ধাক্কা দিয়ে চলে যেতে বলে, তাই সে বাধ্য হয়ে পালিয়ে যায়। গল্পটা বর্তমানে চলে আসে। কিওয়ান ওই লন্ড্রিতে ঘুমিয়েছিল। তখন ম্যারি নামের একটা মেয়ে তার কাপড় লন্ড্রি করাতে আসে। সে কিওয়ানের কাছে যেতেই তার মানি ব্যাগটা দেখতে পায়। সেটা খুলে দেখে ভেতরে রক্ত লেগে আছে, তবে বেশ কিছু টাকাও ছিল, তাই সে মানি ব্যাগটা নিয়ে যায়। এরপর কিওয়ান থানায় এসে কমপ্লেইন করলে সেই লন্ড্রির সিসি ক্যামেরায় ম্যারিকে শনাক্ত করা হয়। তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে। ম্যারি তার বাবাকে ফোন করে আর গালমন্দ করে বলতে থাকে, তোমাকে আসতে হবে না, শুধু টাকা পাঠিয়ে দাও। এই শুনে কিওয়ান তাকে বলে, ওই মানিব্যাগটা ছিল আমার মায়ের কাছ থেকে পাওয়া একমাত্র এবং শেষ স্মৃতি, আর তুমি কি সব টাকা খরচ করে ফেলেছ? সে বলে, খরচ করার জন্যই তো চুরি করেছিলাম। কিওয়ান উত্তরে বলে, যে টাকাগুলো তুমি খরচ করে ফেলেছ সেগুলো আমি আমার মায়ের লাশ বিক্রি করে পেয়েছি। তখন সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। তার আঙ্কেল বলে, এখানে কিছু টাকা আর বেলজিয়ামে যাওয়ার টিকিট রয়েছে। কিওয়ান জিজ্ঞেস করে, এত টাকা আপনি কোথায় পেলেন? আঙ্কেল বলে, তোমার মায়ের লাশ হাসপাতালে বিক্রি করে, মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে এটাই ছিল। কিওয়ান বলে, আপনি মজা করছেন তাই না? এই বলে সে ব্লেড বের করে হাতের নার্ভ কাটার জন্য। আর আঙ্কেল তাকে থামানোর অনেক চেষ্টা করে। শেষমেশ কিওয়ানকে চর মেরে বলে, তোমার মা বলেছে কখনো হার মানবে না, তোমার মায়ের এই বলিদানের জন্য, তার আত্মার শান্তির জন্য হলেও তোমাকে বাঁচতে হবে। এই বলে সে কিওয়ানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। কিওয়ান সিদ্ধান্ত নেয় তার মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে হলেও এই দেশ ছেড়ে চলে যেতে হবে, কিন্তু শেষবারের মতো মায়ের মুখটাও তার দেখা হবে না। তাই যাওয়ার আগে সে গরম পানি নিয়ে চলে আসে তার মায়ের রক্তগুলো পরিষ্কার করতে। পৃথিবীতে এখন সে সম্পূর্ণ একা। মায়ের রক্তের উপর শুয়ে সে অঝরে কান্না করে। এরপর সিন ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে চলে আসে। ম্যারি তাকে বলে, পুলিশ জিজ্ঞেস করলে বলবে মানিব্যাগে $30 ছিল, $500 বেশি বললে আমাকে জেলে যেতে হবে, কারণ আমার অনেকগুলো ক্রিমিনাল রিপোর্ট রয়েছে। কিওয়ান বলে, চোরের জায়গা জেলেই হওয়া উচিত। ম্যারি বলে, সত্য কথা বললে পুলিশ তোমাকে কোনো টাকা দেবে না আর মানিব্যাগটাও রিটার্ন পাবে না। এই শুনে সে কেসটা উঠিয়ে নেয়। এরপর ম্যারি বেরিয়ে যাচ্ছিল, সে দৌড়ে এসে তাকে ধরে ফেলে। কিওয়ান বলে, মানিব্যাগটা আমাকে এক্ষুনি ফিরিয়ে দাও। ম্যারি বলে, সেটা আমার কাছে নেই। এই বলে সে চলে যাচ্ছিল। তখন তার বাবা মিস্টার সিয়ং চলে আসে। সিয়ংকে দেখতেই সে অন্য দিকে চলে যায়। সিয়ং কিয়নকে কিছু টাকা দিয়ে বলে, ওকে ক্ষমা করে দিও, ও একটু অন্যরকম। এই শুনে মারি এসে তার বাবার সাথে ঝগড়া শুরু করে, বলে, ভালো মানুষ হওয়ার অভিনয় এবার বন্ধ করো। এই বলে সে চলে যায় আর কিওয়ান তার পিছু করতে থাকে। এরপর ম্যারি কিওয়ানকে নিয়ে একটা বারে চলে আসে। সে কিওয়ানকে বলে, তুমি বাহিরে থাকো, আমি তোমার মানিব্যাগটা আনতে যাচ্ছি। কিন্তু কিওয়ান তাকে বিশ্বাস করে না, তাই সে তার ঘড়িটা দিয়ে বলে, এখানেই দাঁড়িয়ে থাকো। এরপর সে গ্রাউন্ড ফ্লোরে চলে যায়। সেখানে বারের মালিক ওয়েল একজনের মাথায় আপেল রেখে টার্গেট প্র্যাকটিস করছিল, কিন্তু টার্গেট মিস হয়ে সেই লোকটার হাতে লাগে। ওয়েল বলে, এসব আমার কাজ নয়, আমার কাজ হচ্ছে শুধু ইনভেস্টর খোঁজা, যে ইনভেস্ট করবে ম্যারির ওপর, আর ম্যারি টার্গেট হিট করে আমাদেরকে কোটিপতি বানাবে।
অর্থাৎ ওয়েল হচ্ছে তার বন্ধু, আর ম্যারি ছিল একজন প্রফেশনাল শুটার। কিন্তু ওয়েলের সাথে মিশে ম্যারি এখন হেরোইনের নেশায় আসক্ত। ওয়েল ম্যারিকে বিভিন্ন ড্রাগস সাপ্লাই করে, আর ম্যারি রাতের নিষিদ্ধ শুটিং প্রতিযোগিতায় ওয়েলের হয়ে পারফর্ম করে। ম্যারি বলে, গতকালকে যে ওয়ালেটটা দিয়েছিলাম সেটা ফিরিয়ে দিতে হবে। এই বলে সে ওয়ালেটটা নিয়ে আসতে চায়, কিন্তু ওয়েলের লোক তাকে মেরে সেটা নিয়ে নেয়। ওয়েল বলে, বাকিতে হেরোইন বিক্রি করে তোমার কাছে অনেক টাকা পাওনা হয়ে গিয়েছি, চুরি ছিনতাই করে তা সহজে পরিশোধ করতে পারবে না, তাই নেক্সট কম্পিটিশনে চলে এসো, জিতে গেলে মানি ব্যাগটা পেয়ে যাবে। বাহিরে এসে কিওয়ানকে বলে, আগামী সপ্তাহে মানি ব্যাগটা নিতে এসো। এই শুনে কিওয়ান প্রচণ্ড রেগে যায় আর ওয়ালেটটা উদ্ধার করতে সে নিজেই চলে আসে। ওয়েলের লোকজন তাকে মেরে আহত করে ফেলে। ম্যারি এসে বলে, এখান থেকে চলে না আসলে তোমাকে মেরে ফেলবে। তাই কিওয়ান ম্যারির সাথে তার বাড়ি চলে আসে। ক্ষতস্থানে লাগানোর জন্য ম্যারি তাকে ওষুধ বের করে দেয় আর জিজ্ঞেস করে, তোমার মা কবে মারা গিয়েছে? কিওয়ান বলে, 3 মাস আগে। ম্যারি বলে, আমাদের দুজনের একটা জিনিস কমন, আমার মাও এক শীতের মৌসুমে মারা গিয়েছিল। এই বলে সে কিছুটা ইমোশনাল হয়ে যায়। এরপর সে এক ফ্যাক্টরির ম্যানেজারের ঠিকানা লিখে দেয় আর বলে, সেই লোকটাও একজন কোরিয়ান, তাকে গিয়ে বলবে মিস্টার সিয়ং তোমাকে পাঠিয়েছে, সে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে। কিওয়ান বলে, মিস্টার সিয়ং আবার কে? সে বলে, যার সাথে পুলিশ স্টেশনের সামনে দেখা হয়েছিল। কিওয়ান বলে, সেই লোকটা তো তোমার বাবা। ম্যারি বলে, তাকে আমি বাবা বলে স্বীকার করি না। যাওয়ার সময় সে বলে, এই কাপড়ে গেলে তোমার বাবার অপমান হবে। তাই ম্যারি তার বাবার পুরনো কাপড় বের করে দেয়। কিওয়ান বলে, এত ভালো কাপড় আগে কখনো পরিনি। সে আরও বলে, যারা তোমার চেহারার এই অবস্থা করেছে তাদের সাথে না মেশাই ভালো, আর মানি ব্যাগটা ফিরিয়ে দেওয়ার প্রমিস করেছিলে, ভুলে যেও না। এরপর ঠিকানা অনুযায়ী সে ওই ম্যানেজারের সাথে দেখা করে। লোকটা বলে, তুমি কোরিয়ান হলেও তোমার কাগজপত্র এবং পাসপোর্ট হচ্ছে চায়নার, এখানে চাইনিজদের ভালো চোখে দেখা হয় না, তাই কাউকে বলবে না যে তুমি চায়না থেকে এসেছো। এরপর ম্যানেজার তাকে জুয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, বলে জুও হচ্ছে তোমার মতো কোরিয়ান চাইনিজ, আর তাকে সবাই বেশ ভয় পায়, কোনো সমস্যা হলে তাকে বলবে। দেখা যায় সেটা ছিল মাংসের ফ্যাক্টরি। ফ্রিজারে মাংসগুলো রাখার সময় অন্য স্টাফরা কিওয়ানকে ফ্রিজারের মধ্যে আটকে রাখে। এতে সে প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার শুরু করে। তখন জু এসে দরজা খুলে দেয়, বলে এই বাটনটা প্রেস করলে ভেতর থেকে এই দরজাটা খুলতে পারবে। এরপর সে ওই স্টাফদের বকা দিয়ে কাজে মন দিতে বলে, আরও বলে নতুন কেউ এলে ওরা এভাবেই মজা করে, ওদের থেকে দূরে থাকবে। সন্ধ্যাবেলা কাজ শেষে সবার ব্যাগ চেক করা হয়, কারণ অনেকেই মাংস চুরি করে নিয়ে যায়। এরপর সবাইকে বাসে ওঠানো হয়। কিওয়ান দেখে জু কাপড়ের ভেতর থেকে মাংস বের করে ব্যাগে রাখছে। এরপর তাদেরকে ফ্যাক্টরির হোস্টেলের সামনে নামিয়ে দেয়। জু কিওয়ানকে তার রুমে ডিনার করতে নিয়ে আসে, চুরি করা মাংসগুলো রান্না করে। কিওয়ান বলে, আপনি তো কাজ করেন, তাহলে চুরি করার কি দরকার? জু বলে, হোস্টেল ভাড়া আর যাতায়াত ভাড়াতেই সব টাকা চলে যায়, তাহলে চুরি করব না কেন? এই শুনে সে চুপচাপ খেতে শুরু করে। জুয়ের ঘরে তার পরিবারের ছবি রাখা ছিল। কিওয়ান বলে, আপনার ছোট ছেলেটা দেখতে খুবই কিউট। জু বলে, আমাদের পরিবারটাও ঠিক তোমাদের মতো, জন্ম কোরিয়াতে হলেও চায়নাতে চলে এসেছিলাম, আর একটু উপার্জনের জন্য পরিবার ছেড়ে বেলজিয়ামে পাড়ি দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট ছেলে, ছোট থেকেই সে অসুস্থ, তার মাথায় অনেকগুলো সার্জারি করা হয়েছে, সুস্থ হয়ে উঠলে তাকে স্কুলে পাঠাবো। কিওয়ান বলে, ওপরওয়ালা যেন তাকে দ্রুত সুস্থ করে দেয়। এই শুনে জু ইমোশনাল হয়ে যায়। সে বলে, প্রতিদিন এই একই মাংস খেতে আর ভালো লাগছে না।
এরপর কিওয়ান তার রুমে এসে ঘুমিয়ে পড়ে। অবশেষে একটা মাথা গোঁজার ঠাঁই হলো তার। ওইদিকে ম্যারির প্রতিযোগিতার সেই দিন চলে আসে। সে শুটিংয়ের জন্য প্রস্তুত হয়, আর যখন শ্যুট করতে যাবে ঠিক তখনই প্রতিবারের মতো এবারও তার মাকে কল্পনায় দেখতে পায়। তার মা এক মরণ ব্যাধি রোগে আক্রান্ত ছিল। সে তার মাকে প্রচণ্ড ভালোবাসত, আর একদিন তার মা মারা যায়। তার বেশ কিছুদিন পর তার মায়ের ডেথ সার্টিফিকেট চলে আসে। সেখানে মৃত্যুর কারণ হিসেবে লেখা ছিল হ্যাস্টেন ডেথ, অর্থাৎ যখন কেউ এমন রোগে আক্রান্ত হয় যে রোগের কোনো চিকিৎসা পৃথিবীতে নেই, এর মানে সেই রোগীকে কোনো বিশেষ চিকিৎসা বা লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। সেই রোগী চাইলে ইচ্ছাকৃতভাবে তার জীবনের ইতি টানতে পারে, আর এই মৃত্যুকে হ্যাস্টেন ডেথ বলা হয়। ম্যারির মাও ইচ্ছাকৃতভাবে মৃত্যু গ্রহণ করেছিল, আর এই বিষয়টা তার বাবা তাকে জানায়নি। এই কারণেই সে তার বাবার উপর সব সময় রেগে থাকে। এসব ভেবে সে কিছুতেই কনসেন্ট্রেট করতে পারে না, তাই ওয়াশরুমে চলে আসে। মনোযোগ বাড়ানোর জন্য ওয়েল এসে তাকে ড্রাগস নিতে বলে। ড্রাগস নিয়ে আবারও খেলায় ফিরে যায়। তার প্রতিযোগী খুবই ভালো একটা শ্যুট করে 10.2 স্কোর করে। এখানে তাকে হারানো প্রায় অসম্ভব। এরপরেও ম্যারি সম্পূর্ণ কনসেন্ট্রেট দিয়ে শ্যুট করে আর 10.4 স্কোর করে উইনার হয়ে যায়। ম্যারির দক্ষতা দেখে ওয়েলের বস খুবই ইমপ্রেস হয়। ওয়েল ম্যারিকে বলে, আমার বস চায় তুমি নিয়মিত কম্পিটিশনে অংশগ্রহণ করো। কিন্তু ম্যারি ওয়ালেটটা নিয়ে চলে আসে। এরপর কিওয়ানের হোস্টেলের সামনে অপেক্ষা করতে থাকে। মানিব্যাগটা খুলে দেখে কিওয়ান এবং তার মায়ের ছোটবেলার একটা ছবি। এটা দেখে সে কিওয়ানের কষ্টগুলো অনুভব করতে পারছিল। তখনই কিওয়ানের বাস চলে আসে। সে ম্যারিকে দেখতেই তার দিকে এগিয়ে যায়। ম্যারি তার ওয়ালেটটা ফিরিয়ে দেয়। অনেকদিন পর মায়ের ছবিটা দেখতে পেয়ে মন ভরে দেখতে থাকে। ওইদিকে ম্যারি চলে যাচ্ছিল। কিছুক্ষণ পর কিওয়ান দৌড়ে এসে তাকে ডিনারের অফার করে। এরপর রান্না করার জন্য জুয়ের চুলাটা ধার চায়। জু তাকে চুলার সাথে বেশ খানিকটা মাংস দিয়ে দেয়। তার কাছে আলু আর কিছু সবজি ছিল, কিন্তু মাশরুম ছিল না, তাই আবারও যায় মাশরুম ধার নিতে। রান্না প্রায় হয়েই আসছিল, তখনই দরজায় কেউ একজন কড়া নাড়ে। খুলে দেখে জু এসেছে চপস্টিক আর বাটি নিয়ে। সে বলে এগুলোর জন্য আবারও ডিস্টার্ব করতে, তাই আগেই দিয়ে গেলাম। সবজি মাংসের সাথে সে ভাতও রান্না করেছিল। রান্না শেষে সবকিছু ম্যারির সামনে পরিবেশন করে। ম্যারি জিজ্ঞেস করে, এত সবজি কেনার টাকা পেলে কোথায়? কিওয়ান বলে, সকালবেলা বাজারে ফ্রিতে সবজি দেয়, সেখান থেকে এনেছি, ডাস্টবিন থেকে উঠাইনি। এরপর ম্যারি খাবার টেস্ট করে দেখে খুবই সুস্বাদু হয়েছে, তাই সে খুব মজা করে খেয়ে নেয়। খাওয়া শেষে বাড়ির দিকে রওনা হবে। কিওয়ান বলে, বাহিরে খুব অন্ধকার, তোমাকে এগিয়ে দিয়ে আসবো। তখন কেউ একজন শব্দ করে সবাইকে ডাকতে থাকে। কিওয়ান বলে, এই লোকটা প্রতি রাতে আমাদেরকে চা খাওয়ায়। এই শুনে ম্যারি চা খেতে চায়। সে তাকে থামিয়ে দিয়ে বলে, তোমাকে দেখে ফেললে প্রবলেম হবে। তখনই প্রচণ্ড শব্দে সেই লোকটা কিওয়ানের দরজা নক করে। তার চিৎকার চেঁচামেচি শুনে জু রেগে গিয়ে বলে, কিওয়ান হয়তো ঘুমিয়ে গিয়েছে, বিরক্ত করছো কেন? ওইদিকে তারা দুজন খুব কাছাকাছি চলে এসেছিল। এর কয়েকদিন পর কিওয়ানকে রিফিউজি ক্যাম্পে আবারও ডাকা হয়। কিওয়ান মানি ব্যাগে থাকা সেই ছবিটা দেখায় আর বলে, এটা হচ্ছে আমার ছোটবেলার ছবি, তখন আমরা কোরিয়াতে ছিলাম। তারা সেই ছবিটা এভিডেন্স হিসেবে তার ফাইলের সাথে নিয়ে নেয় আর বলে, এটা যাচাই বাছাই করে তোমাকে ফেরত দেওয়া হবে। আরও জানায়, তার মাকে যে হসপিটালে বিক্রি করা হয়েছিল তাদেরকে ফোন করা হয়েছে। তারা বলেছে লাশ কেনার ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যে, তারা লাশ কেনা বেচা করে না।
কিওয়ান বলে আইনি ঝামেলার কারণে সেই হসপিটাল ব্যাপারটা এড়িয়ে গিয়েছে, কিন্তু তারা জানায় রিফিউজি কার্ড পেতে হলে আবেদনকারীর হিস্টোরি জানাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ চাইনিজ এসে নিজেকে কোরিয়ান দাবি করে, আর সবকিছু যাচাই বাছাই করে যদি প্রমাণ না হয় যে সে একজন কোরিয়ান, তাহলে তাকে চায়নায় ফেরত পাঠানো হবে। এখন তার একমাত্র উপায় হচ্ছে তার ফ্যাক্টরির কোনো কোরিয়ানকে সাক্ষী হিসেবে কোর্টে হাজির করা। সেদিন কাজ করার সময় কিওয়ান জুকে জিজ্ঞেস করে, আপনি কিভাবে বুঝলেন যে আমিও আপনার মতো কোরিয়ান চাইনিজ? জু বলে, তোমার কথাবার্তা আর আচার ব্যবহার দেখলেই বোঝা যায়। এই শুনে কিওয়ান তাকে রিকোয়েস্ট করে বলে, আমার সাহায্যের প্রয়োজন, আমি এ দেশেই থাকতে চাই, তাই রিফিউজি কার্ড পেতে হলে একজন কোরিয়ানকে দরকার যে আমার পক্ষে সাক্ষী দিবে। জু বলে, তোমার হয়ে আমি সাক্ষী দিব। এই শুনে সে প্রচণ্ড খুশি হয় আর বলে, সাহায্যের জন্য চিরদিন কৃতজ্ঞ হয়ে থাকব। জু তখন মাংস চুরি করছিল আর বলছিল, মাংস খেয়ে খেয়ে বিরক্ত হয়ে পড়েছি, আজকে মাছ কিনে আনবে। রাতের বেলা কিওয়ান বাজার থেকে দুটো মাছ নিয়ে হোস্টেলে ফিরছিল। একটা মাতাল লোক তার সাথে ধাক্কা খেলে তার বিয়ারের বোতলটা ভেঙে যায়। সে এবং তার বন্ধু কিওয়ানকে মারধর শুরু করে। একজন তাকে ল্যাং মারে, সে গিয়ে পড়ে অন্য আরেকজনের ওপর, আর সেই বিয়ারের ভাঙা কাচের টুকরো লোকটার হাতে ঢুকে যায়। এই দৃশ্য এক পথচারী রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। ভিডিওটা মারি দেখতে পায়। খোঁজ নিয়ে জানতে পারে কিওয়ানকে অ্যারেস্ট করা হয়েছে। সে তার বাবার সাহায্য নিয়ে তাকে ছাড়িয়ে নেয়। মিস্টার সিয়ং বলে, রিফিউজি কার্ড পেতে হলে কোর্টের মাধ্যমে লড়তে হবে। এই বলে সে তাকে এক উকিলের ঠিকানা দেয়। আরও বলে, মারিকে আমি ভালোভাবেই বুঝি, সে তোমাকে পছন্দ করতে শুরু করেছে, কিন্তু সে খুবই সেন্সিটিভ আর নিজেকে সামলাতে পারে না, তাই এমন কাউকে দরকার যে তাকে সামলাতে পারবে। তোমার মতো সাদাসিধে ছেলে তার জন্য উপযুক্ত নয়, তাই মারির কাছ থেকে দূরে থাকবে। এই বলে সে চলে যায়। এরপর থেকে মারির সাথে কাটানো মুহূর্তগুলো তার সব সময় মনে পড়ে। এছাড়াও অন্যরকম এক অনুভূতি হয়। সে মারিকে একটু একটু মিস করতে থাকে। এরপর কোর্টের শুনানির দিন মিস্টার সিয়ংয়ের উকিল কিওয়ানের কেসটার দায়িত্ব নেয়। কোর্টে সাক্ষী দেওয়ার জন্য জু এবং তার ফ্যাক্টরির ম্যানেজার চলে আসে। প্রথমে সাক্ষী হিসেবে ম্যানেজারকে ডাকা হয়। সে জানায় কিওয়ানের পাসপোর্ট এবং কাগজ দেখলেই বোঝা যায় সে একজন চাইনিজ, কোরিয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই। তারপর জু এসেও কিওয়ানের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আর তাদের এমন কথাবার্তা কিওয়ান কিছুতেই বিশ্বাস করতে পারে না। এরপর দিন কিওয়ান জুকে জিজ্ঞেস করে, আপনি বলেছিলেন আমার আচার আচরণ আর কথাবার্তা শুনলেই বোঝা যায় আমি একজন কোরিয়ান, তাহলে কোর্টে গিয়ে কেন বললেন যে আমি একজন চাইনিজ? কিন্তু জু তার কথার কোনো উত্তর দেয় না। তাই সে জুয়ের ছুরিটা ধরে ফেলে আর বলে, আমার সাথে ধোকা কেন করলেন, কেন আমার স্বপ্নটাও শেষ করে দিলেন? এই বলে সে চাকরি ছেড়ে চলে যায়। থাকার মতো তার আর কোনো জায়গা নেই, তাই সে চলে আসে ম্যারির বাড়িতে। ম্যারি বলে, না বলেই হুট করে চলে আসবে না। কিওয়ান লক্ষ্য করে তার ঘরের ভেতরে কেউ একজন রয়েছে। ম্যারি দরজা বন্ধ করে দেয় আর কিওয়ান চলতে থাকে কোনো এক অনিশ্চয়তার লক্ষ্যে। দেখা যায় মারির ঘরে ওয়েল এসেছিল। সে বলে, পরের কম্পিটিশনের জন্য রেডি হয়ে যাও, বস এবার অনেক টাকা লাগিয়েছে, এই ম্যাচটা জিততেই হবে, আর তোমার ওই কোরিয়ান বন্ধুর সাথে যা ইচ্ছা করো, কিন্তু আমাদের চোখের আড়াল হওয়ার চেষ্টা করবে না। সে ম্যারির জন্য হিরোইন নিয়ে এসেছিল। ম্যারি বলে, আমি এসব ছেড়ে দিতে চাই। ওয়েল বলে, তুমি চাইলেও এসব ছাড়তে পারবে না। এই বলে সে চলে যায়। আর ম্যারি বেরিয়ে পড়ে কিওয়ানকে খুঁজতে। কিওয়ানের হোস্টেলে এসে দেখে সে এখান থেকে চলে গিয়েছে। এই দেখে সে প্রচণ্ড কষ্ট পায়।
ওইদিকে কিওয়ান আবারও রাস্তায় চলে এসেছে। আগের মতো সেই ওয়াশরুমে রাত্রি যাপন করে। এদিক সেদিক একটা কাজের জন্য ঘুরে বেড়াতো আর হোমলেস মানুষদের জন্য ফেলে রাখা জামা কাপড় ব্যবহার করত। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর কিওয়ান এক রেস্টুরেন্টে চাকরি পেয়ে যায়। আগের চেয়ে সে এখন বেশ ভালোই আছে। অপরদিকে ম্যারি ওয়েলের কম্পিটিশনে খেলতে আসে। ম্যারির প্রতিদ্বন্দ্বী 8.2 স্কোর করে। এরপর ম্যারি শুট করলে তার স্কোর হয় 0। এই দেখে সে সোজা বেরিয়ে আসছিল। ওয়েল তাকে ধরে ফেলে। ম্যারি বলে, আমার গুরুত্বপূর্ণ কাজ আছে, যেতে হবে। এই বলে সে চলে আসে। এরপর দিন কিওয়ান যখন রেস্টুরেন্টের ময়লা ফেলতে বাহিরে আসে তখন জু এসে তার সাথে কথা বলতে চায়, কিন্তু কিওয়ান তার কোনো কথাই শুনতে চায় না। জু তাকে থামিয়ে বলে, ওয়েল নামের এক ব্যক্তি ফ্যাক্টরির মালিককে বলেছে আমরা যেন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেই, এর বিনিময়ে সে আমাদেরকে অনেক টাকা দিবে। আমার ছোট্ট ছেলেটার ব্রেন সার্জারির জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, তাই আমি না করতে পারিনি, কিন্তু ওয়েল মিথ্যে বলেছিল আর উল্টো আমার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে। এখন আমাকে চায়নায় ফিরে যেতে হবে, আর আমি শেষবারের মতো এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে। কিওয়ান তার কোনো উত্তর না দিয়ে চলে যায়। এরপর জানালা দিয়ে দেখতে পায় জুকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাচ্ছে, অর্থাৎ জু তাকে সত্য কথাই বলেছিল। এরপর কিওয়ান উকিলের সাথে কথা বলতে আসে। উকিল জানায় সে এর আগেও এমন কয়েকটা কেস জিতেছিল আর সেই কোরিয়ানদেরকে সে রিকোয়েস্ট করবে কিওয়ানের পক্ষে সাক্ষী হিসেবে থাকার জন্য। তখন কিওয়ান তার ডেস্কের উপর একটা ইনভিটেশন কার্ড দেখতে পায়, যেটা ছিল ম্যারির মায়ের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানের কার্ড। তাই কিওয়ান মিস্টার সিয়ংয়ের বাড়িতে চলে আসে। তাকে বলে, আমি শুধু কাজে সাহায্য করতে এসেছি। এই বলে সে কাজে লেগে পড়ে। এরপর মিস্টার সিয়ং সবার উদ্দেশ্যে কিছু বলতে যাবে, তখনই ম্যারি নেশাগ্রস্ত অবস্থায় সেখানে চলে আসে আর বলে, আমার মাকে তুমি মার্ডার করেছো, তাই এসব নাটক করার কোনো মানে হয় না। সে তার মায়ের কথা বলতে বলতে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে আর এক পর্যায়ে ছুরি দিয়ে নিজেকে আঘাত করতে যাবে, তখনই কিওয়ান এসে ছুরিটা ধরে ফেলে আর সে ওইখান থেকে চলে যায়। কিওয়ান ম্যারির পিছু করে তার বাড়িতে চলে আসে। দরজার উপর দিয়ে অনেক ধোঁয়া বেরোচ্ছিল। এই দেখে সে দরজার গ্লাস ভেঙে ঘরের ভেতর ঢোকে। চুলা থেকে ঘরে আগুন লেগে যাচ্ছিল। পানি দিয়ে আগুনটা নিভিয়ে ফেলে। দেখতে পায় ম্যারি ড্রাগস নিচ্ছে। কিওয়ান বলে, তুমি কি এভাবে নিজেকে শেষ করে দিতে চাও? ম্যারি বলে, আমার জীবন অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, মরতে চাইলে তুমি মরে যাও। এই বলে সে আবারও হেরোইন নিচ্ছিল। কিওয়ান তার প্যাকেটটা ছিনিয়ে পুরোটা একসাথে নিয়ে নেয়। অতিরিক্ত ড্রাগস নেওয়ার ফলে সে প্রায় মারাই যাচ্ছিল। এই অবস্থা দেখে ম্যারি প্রচণ্ড ঘাবড়ে যায় আর কোনো উপায় না পেয়ে সে দৌড়ে তার এক বন্ধুর কাছে চলে আসে। বলে, আমার এক্ষুনি অ্যান্টিডট লাগবে। তার কাছ থেকে অ্যান্টিডট এনে কিওয়ানের হাতে পুশ করে দেয়। এরপর রাতের বেলা কিওয়ানের জ্ঞান ফিরে আসে। সে বলে, এই ড্রাগস নিয়ে কি এমন মজা পাও? ম্যারি তার কাছে ক্ষমা চায় আর বলে, ওই দিন তোমাকে ফিরিয়ে দিয়ে আমি অনেক কান্না করেছিলাম, আমি খুব খারাপ একজন মানুষ। কিওয়ান বলে, ওই দিন ওয়েল এসেছিল আর তুমি চাওনি আমি কোনো ঝামেলায় পড়ি, এজন্যই আমাকে তাড়িয়ে দিয়েছিলে। এখন থেকে তুমি যতবার ড্রাগস নিতে যাবে আমি ততবার তোমাকে আটকাতে আসবো, আর যতবার ভুল পথে যাবে ততবার আমি সঠিক রাস্তা দেখাবো। এরপর থেকে ম্যারি সব ধরনের নেশা ছেড়ে দেয় আর দুজনে একসাথে থাকা শুরু করে। একসাথে বাজার করতে যায় এবং খুনসুটিময় মজা করে দিনগুলো কাটে।
একদিন ম্যারি কিওয়ানের হাতে অনেকগুলো কাটা দাগ দেখতে পায়। কিওয়ান বলে, আমরা কোরিয়ান চাইনিজরা সব সময় আমাদের শার্টের মধ্যে একটা ব্লেড রাখতাম, যাতে পুলিশ আমাদের ধরার আগেই আমরা সুইসাইড করতে পারি, কারণ একবার গ্রেফতার হয়ে গেলে আর কখনোই ছাড়া হয় না। আজীবন জেলে না থেকে মরে যাওয়া অনেক ভালো অপশন ছিল। আর একবার মারামারির কেসে আমি ফেসে গিয়েছিলাম, তাই আমাকে ঘরেই থাকতে হতো আর মাকে যেতে হতো কাজ করতে। সেই ভুলের জন্যই আমি তাকে হারিয়েছি। এরপর ম্যারি কিওয়ানকে নিয়ে উকিলের কাছে আসে। উকিল বলে, তোমার জন্য একটা চিঠি এসেছে চায়না থেকে। এই চিঠিটা তাকে জু পাঠিয়েছিল। চিঠিতে লিখেছে, নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে। চায়নায় ফিরে এসে আমার একটাই লক্ষ্য ছিল তোমাকে সাহায্য করা। তাই গত বছরের অনেকগুলো নিউজ পেপার কিনে আনি। বাচ্চাদের নিয়ে শুধু পেপার পড়তাম। আমার ছোট্ট ছেলেটাও পেপার পড়তে শিখে গিয়েছে। তার শেষ সার্জারিটা সাকসেসফুল হয়েছিল। সে একদিন এই আর্টিকেলটা খুঁজে পেয়েছে, যেখানে লেখা ছিল কিওয়ান নামের এক কোরিয়ান ছেলে একজন চাইনিজ ছেলেকে মেরে আহত করে ফেলেছে। আশা করি নিজেকে কোরিয়ান প্রমাণ করতে এটাই তোমার জন্য যথেষ্ট। আর যেমনটা তোমার মা বলতো, কখনো হার মানবে না, সমস্ত প্রতিকূলতা ভেঙে এগিয়ে যাবে। এরপর কেসের শুনানির দিন সেই উকিল তার কোরিয়ান ক্লায়েন্টদেরকে নিয়ে আসে, আর পেপারে আর্টিকেলটা যে সাংবাদিক লিখেছিল সেও ছিল কোর্টের সামনে। তাদেরকে দেখে কিওয়ান প্রচণ্ড খুশি হয়। তখন ম্যারিকে ওয়েল ফোন করে এক্ষুনি যেতে বলে, কিন্তু ম্যারি জানায় তার জরুরি কাজ আছে। ওয়েল বলে, এখনই না আসলে তোমার বয়ফ্রেন্ডের লাশ তোমার বাসায় পৌঁছে যাবে, তাই সামনের কালো গাড়িটায় উঠে পড়ো। ম্যারি কিওয়ানকে বলে, বাসায় কিছু কাজ আছে, তাই আমাকে এক্ষুনি যেতে হবে। তখনই গাড়ির হর্ন শুনতে পেয়ে ম্যারি দ্রুত চলে যায়। এরপর কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। কিওয়ানের সকল তথ্য প্রমাণ আদালতে তুলে ধরা হয়। ওইদিকে ম্যারিকে ধরে নিয়ে আসা হয়েছিল। ওয়েলের বস বলে, তুমি ওদের সাথে কাজ করে তোমার ট্যালেন্ট নষ্ট করো না, তোমাকে বড় আসরে নিয়ে যাব, আরও অনেক বেশি টাকা ইনকাম করতে পারবে। এই শুনে ওয়েল তার বস এবং বসের লোকজনকে গুলি করে আহত করে ফেলে। ম্যারিকে বলে, আমরা আজকেই নেদারল্যান্ড পালিয়ে যাব, সেখানে আমরা দুই বন্ধু মিলে নতুন করে কম্পিটিশন শুরু করব। ওইদিকে আদালতে কিওয়ান ম্যারিকে নিয়ে টেনশন করছিল। তার হঠাৎ করে চলে যাওয়াটা কিওয়ানের কাছে অস্বাভাবিক মনে হয়। বুঝতে পারে তখন গাড়ির হর্ন বাজিয়ে ম্যারিকেই ডাকা হয়েছিল, নিশ্চয়ই সে বিপদে আছে। তাই কিওয়ান উকিলকে বলে, আমাকে এক্ষুনি যেতে হবে। এই বলে সে ম্যারিকে বাঁচাতে চলে আসে, কিন্তু উল্টো ওয়েল তাকে মেরে আহত করে ফেলে। ম্যারি বাধা দিতে আসলে তাকেও মারধর করে। এরপর সে একটা ছুরি নিয়ে কিওয়ানকে মারতে যাবে, তখনই ম্যারি তার হাতে গুলি করে তাকে থামিয়ে দেয় এবং তাকে মেরে ফেলার জন্য আবারও পিস্তল তাক করে, কিন্তু কিওয়ান এসে তাকে থামিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে চলে আসে। এরপর কিওয়ান তাকে বলে, এসব থেকে মুক্তি পেতে হলে তোমাকে অন্য দেশে চলে যেতে হবে, অন্য কোনো দেশে নতুন করে জীবন শুরু করবে। তোমার বাবাকে বলে আজই টিকিটের ব্যবস্থা করব। ম্যারি বলে, আমি তোমার সাথে থাকতে চাই। কিওয়ান বলে, আদালত থেকে রায় না হওয়া পর্যন্ত আমার এই দেশ থেকে বেরোনোর অধিকার নেই। ম্যারি বলে, অনেক দিন পর আমাদের জীবনটা ঠিকভাবে চলতে শুরু করেছিল, কিন্তু আমার জন্য সব কিছু আবারও নষ্ট হয়ে গেল। কিওয়ান বলে, তুমি আমাকে নিয়ে ভেবো না, আমার ভালোবাসা একটুও কমবে না, বরং ঠিক তেমনটাই থাকবে যেমনটা আমি প্রথমবার অনুভব করেছিলাম।
ম্যারি বলে, thank god, তোমার ওয়ালেটটা চুরি করেছিলাম, তা না হলে হয়তোবা তোমার মতো মানুষের সাথে আমার কখনোই দেখা হতো না। তোমাকে ভোলার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই নিজেকে আটকাতে পারিনি। তোমাকে একটু দেখার জন্য, কথা বলার জন্য পাগল হয়েছিলাম। তোমার বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু তোমাকে পাইনি। কখন যে প্রেমে পড়ে গিয়েছিলাম বুঝতেই পারিনি। কিওয়ান বলে, তোমার বাবা বলেছিল আমি তোমার যোগ্য নই, তাই আমি অনেক দূরে চলে গিয়েছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম জীবনে এতটা যোগ্য হতে হবে যাতে মৃত্যুর আগ পর্যন্ত তোমার খেয়াল রাখতে পারি। যোগ্য হয়ে একদিন তোমার কাছে ফিরে যাব, আর একবার ফিরে গেলে কখনোই আলাদা হব না। এরপর কিওয়ান ম্যারিকে নিয়ে তার বাবার হাতে তুলে দেয়। তার বাবা কিওয়ানকেও গাড়িতে উঠতে বলে আর সরাসরি এয়ারপোর্টে চলে আসে। ম্যারিকে টিকিট দিয়ে বলে, কিছুক্ষণ পরেই তোমার ফ্লাইট, আমি সব ব্যবস্থা করে দিয়েছি, এখন থেকে তুমি সেই দেশেই থাকবে। আর আমি একটা ভুল করেছিলাম, তা হচ্ছে কিওয়ানের মতো একজন সৎ এবং ভালো মানুষকে চিনতে না পারা, এই জন্যে আমি দুঃখিত। ম্যারি বলে, আমি মাকে প্রচণ্ড মিস করি, সে আমাকে কেন একা ফেলে চলে গেল? তখন সিয়ং বলে, একদিন তোমার মা নিজে থেকে হাঁটতে যেয়ে পড়ে গিয়েছিল। সেদিন বলেছিল মৃত্যুর জন্য অপেক্ষা করতে করতে সে হাঁপিয়ে গিয়েছে, সে আর বাঁচতে চায় না। আর এই বিষয়টা তুমি শুনলে আরও বেশি মন খারাপ করবে, তাই তোমাকে বলতে মানা করেছে যে তোমার মা স্বাভাবিক মৃত্যুবরণ করেনি, সে ইচ্ছাকৃতভাবে তার জীবনের ইতি টেনেছিল। সবকিছু শুনে ম্যারি তার বাবার কাছে ক্ষমা চায়, বলে তোমাকে এভাবে একা ফেলে যাওয়ার জন্য আমি দুঃখিত। এই বলে সে বহু বছর পর তাকে বাবা বলে ডাকে। এরপর কিওয়ান তাকে নিয়ে এয়ারপোর্টের ভেতরে চলে আসে। ম্যারি তাকে বলে, আজ পর্যন্ত আমরা একটা ছবিও তুলিনি, কখনো কোথাও ঘুরতে যাইনি, এমন কোনো স্মৃতি নেই আমাদের যা আঁকড়ে ধরে সামনের দিনগুলো অতিবাহিত করব। তখন কিওয়ান এয়ারপোর্টের কয়েকটা ছবি দেখিয়ে বলে, আমরা আবারও এক হব, একসাথে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বেড়াবো, ততদিন পর্যন্ত ঘুরতে থাকবো যতদিন না আমাদের জুতা ছিঁড়ে যায়। এরপর প্রথমবারের মতো একজন আরেকজনকে I love you বলে আর শেষবারের মতো একে অপরকে বিদায় জানায়। এভাবে এক বছর কেটে যায়। একদিন মিস্টার সিয়ংয়ের কাছে একটা চিঠি আসে। চিঠিটা ছিল কিওয়ানের। সে লিখেছে, আমি প্রতিজ্ঞা করেছিলাম যা কিছুই হয়ে যাক না কেন আমাকে এই দেশে থাকার অধিকার অর্জন করতে হবে, আর এখন সেই অধিকার আমার আছে। জীবনটা এখন আগের চেয়ে সুন্দর। সেই রেস্টুরেন্টের একজন ওয়েটার হিসেবে চাকরি করছি। এরপর দেখা যায় কিওয়ান সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় তার মাকে কল্পনায় দেখতে পায়। তার মা বলে, ছোটবেলা থেকেই নীল রং তোর গায়ে খুব মানায়, এখন আমি অনেক খুশি, কারণ তুই হার না মেনে নিজের জীবনকে সুন্দর করেছিস। এই বলে তারা একে অপরকে হাসি মুখে বিদায় জানায়। কিওয়ান বলে, মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে কেন জীবনটা বারবার অগোছালো হয়ে যায়, আর কতবার তাকে গোছানোর জন্য যুদ্ধ করতে হবে। আসলে জীবন যুদ্ধে জয়ী হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে। এরপর সে এয়ারপোর্টে চলে আসে। তাকে আইডি কার্ড দেখাতে বলা হয়। দেখা যায় সে এই দেশের নাগরিকত্ব পেয়ে গিয়েছে, আর মায়ের ছবিটা এখনও তার মানি ব্যাগে রাখা আছে। মেয়েটি বলে, আপনার কি রিটার্ন টিকিটও লাগবে? সে বলে, আমাকে ওয়ান ওয়ে টিকিট দিন, আমি এক নতুন জীবনের সন্ধানে যাচ্ছি, সহজে ফিরে আসতে চাই না। এরপর সে অন্য আরেক দেশে চলে আসে, জীবনের নতুন এক অধ্যায় শুরু করবে এখানে। চলতে চলতে সে হঠাৎ থমকে যায়। তার সামনেই দেখতে পায় ম্যারিকে, অর্থাৎ বাকি জীবনটা ম্যারির সাথে কাটানোর জন্যই এই দেশে চলে এসেছে।